একটি সুন্দর বাংলাদেশে একটি সরকারের শপথ গ্রহণের জন্য অপেক্ষারত থাকার কথা কিন্তু এমন একটি সময়ে আমাদেরকে রাজপথে পথে থাকতে হচ্ছে কারণ দু হাজার আওয়ামী লীগ শেখ হাসিনা ক্ষমতায় থাকতে যেমন ধানের শীষে ভোট দেওয়ার কারণে নৌকায় ভোট না দেওয়ার কারণে নয়াখালী সুবর্ণ চড়ে আমার বোনকে ধর্ষণ করা হয়েছিল ঠিক একইভাবে হাতিয়ায় একই নোয়াখালীর হাতিয়ায় সাপলাগলিতে ভোট দেওয়ার কারণে আমার এক বোন ধর্ষণের শিকার হয়েছে আপনারা দেখেছেন নির্বাচনী প্রচারণার সময় যারা দুই সালে ধর্ষণের সাথে জড়িত ছিল তাদেরকে বিএনপি তাদের নির্বাচনী প্রচারণায় কাজে লাগিয়েছে আমরা সেদিনই বুঝেছিলাম বিএনপি সেই ধর্ষকদেরকে নির্বাচনী প্রচারণায় শেল্টার দেওয়ার মধ্য দিয়ে আবারও মা বোনদেরকে একটা মেসেজ দিতে চেয়েছে যদি এবারও বিএনপিতে ধানের সিজে ভোট না দেওয়া হয় তাহলে মা বোনদের একই পরিণতি হতে চলেছে দুঃখজনকভাবে আমরা দেখলাম সেটা বাস্তবায়িত হলো গতকালকে হাতিয়াতে আমাদের সেখানকার প্রার্থীকে সাপলা গলিতে ভোট দেওয়ার কারণে তিন সন্তানের জননীকে সেখানে গণধর্ষণ করা হলো অত্যন্ত লজ্জার সাথে আমরা দেখছি বাংলাদেশের মিডিয়া যেন শপথ গ্রহণের আগেই বিএনপিকে তারেক রহমানের সামনে শেষ হয়েছে আমরা আজকে শপথ গ্রহণের আগেই দেখলাম একজন সাংবাদিক আগেই জিজ্ঞেস করে নিচ্ছেন আপনি অবয় দিনে প্রশ্ন করবে না হলে করব না আমরা অত্যন্ত লজ্জার সাথে দেখছি ঠিক যেই যেই উপকরণগুলো শেখ হাজিনাকে প্রতিবাদ করে তুলেছিল সে একই উপকরণের পুনরাবৃত্তি সারা দেশে করছে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই এবারের নির্বাচনে এনসিপি এবং এগারো দলীয় জোটকে আমাদের মা বোনেরা তাদের সমর্থন দিয়েছেন আমাদের মা বোনেরা তাদের ম্যান্ডেট দিয়েছেন তারা আগামীর বাংলাদেশের জন্য এগারো দলীয় জোটকে তাদের জন্য নিরাপদ বলে সিদ্ধান্ত নিয়েছেন এবং এই সিদ্ধান্তের শাস্তি হিসেবে বিএনপি ক্ষমতা আসার আগে তাদেরকে জায়গায় জায়গায় দর্শন এবং দর্শনের হুমকি এবং জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের ভয় দেখিয়ে আরেক ভিডিও দেখলাম উপভোগ করার হুমকি দিয়ে তারা এই প্রতিশোধ নিচ্ছে আমরা স্পষ্টভাবে বলতে চাই বাংলাদেশের যে ছেচল্লিশ পার্সেন্ট জনগণ আপনাদেরকে ভোট দেয়নি বাংলাদেশের যে ছেচল্লিশ পার্সেন্ট মা বোন এবং তরুণরা আপনাদেরকে ভোট দেয়নি আগামীর বাংলাদেশে তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব না আপনারা যদি তাদেরকে বঞ্চিত রেখে তাদেরকে দমন পীরণের মাধ্যমে তাদের বাড়িঘরে হামলা করে আগুন দিয়ে তাদের দোকান পারে আমরা করে তাদেরকে চাকরিযুক্ত করে বাংলাদেশে আবারও মাফিয়া তন্ত্র আবারও ফ্যাসিভাল তন্ত্র কায়েম করতে চান তাহলে আপনাদের সামনের শেখা সিনার উদাহরণ জলচল করে চলছে আমরা মনে করি আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই আপনারা দেখেছেন নির্বাচনের আগে থেকে এক ধরনের একদিকে প্রশাসন সহ সবাই হেলে গিয়ে লেভেল প্লেইং ফিল্ডকে নষ্ট করা হয়েছে তারপর আমরা বলেছি আমরা গণতন্ত্র চাই আমরা নির্বাচনের জন্য সহযোগিতা করব। নির্বাচনের আগের দিন বিভিন্ন জায়গায় কেন্দ্র দখল করা হয়েছে তারপর আমরা ধৈর্য ধরেছি নির্বাচনের দিন দিনের বেলায় মোটামুটি সুস্থভাবে নির্বাচন হলেও রাতের বেলা আপনারা ভোটের সংখ্যা নিয়ে যে ইঞ্জিনিয়ারিং করেছেন এবং ঢাকা হাট যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেখানে আমাদের নাসির উদ্দিন সারা দেশে আমাদের বিভিন্ন জায়গায় অন্তত পঞ্চাশ জন প্রার্থীকে আপনারা হারিয়েছেন তারপরে আমরা বাংলাদেশের স্বার্থে বাংলাদেশের জনগণের দিকে তাকিয়ে জুলাই গণভূতের দিকে তাকিয়ে গণতন্ত্রের দিকে হাঁটছি ঠিকই কিন্তু আমাদের এবং থাকবে আমরা এই আসনগুলো নিয়ে আমাদের লড়াই যাচ্ছি এবং যাব তবে আমাদের আপনাদের প্রতি আহ্বান থাকবে দেশে যেই নৈরাজ্য এবং জুলুমতন্ত্র আপনারা নির্বাচিত হওয়ার সাথে সাথে শুরু করেছেন শপথ নেওয়ার আগেই শুরু করেছেন সেটা অবিলম্বে বন্ধ করতে হবে এবং যারা সারা দেশে আমার ভাইদের উপরে হামলা করেছে বাড়িঘর লুটপাট করেছে চুরি চুরি করেছে এবং আমার বোনদেরকে ধর্ষণ করছে হুমকি দিচ্ছে অনেকে বলছে শপথ নেওয়ার পরে নাকি দেখে নেবে তাদেরকে আমরা সতর্ক করতে চাই আপনারা শেখ হাসিনার পরিণতি থেকে শিক্ষা গ্রহণ করুন আপনারা যদি চান যে আপনাদের নেতাদেরও শেখ হাসিনার মতো পরিণতি হোক তাহলে অবশ্যই আপনাদেরকে এই ধরনের কার্যক্রম থেকে সরে আসতে হবে এবং শপথের আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার এবং শপথের পরে পরবর্তী সরকারকে আমরা তাদের বিজয়ের পরে সেই হামলা হয়েছে যেই লুটপাট হয়েছে এবং ধর্ষণ হয়েছে সবগুলোর বিচার নিশ্চিত করার দাবি জানাচ্ছি